আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইরানের পাশে রাশিয়া, চীন, ইউরোপের তিন দেশের সঙ্গে উত্তেজনা চরমে। সর্বশেষ থাকছে ইয়েমেনের বিদ্যুৎ কেন্দ্রে ইসরায়েলের হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানের পাশে রাশিয়া, চীন, ইউরোপের তিন দেশের সঙ্গে উত্তেজনা চরমে। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিধর দেশ ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইউরোপের তিন বড় দেশ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি নতুন করে নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে। এই প্রেক্ষাপটে তেহরানও নতুন কৌশল নিয়েছে। এবার তারা বিশ্বের দুই পরাশক্তি রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে করছে। খবর তেহরান টাইমসের। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার পনেরো সালে ইরান ও বিশ্ব শক্তিধর দেশগুলোর মধ্যে স্বাক্ষরিত হয় ঐতিহাসিক যৌথ সমন্বিত পরিকল্পনা চুক্তি। এতে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়ার পাশাপাশি ইউরোপের এই তিন দেশও অংশ নেয়। এর মূল উদ্দেশ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির পথ থেকে বিরত রাখা এবং একই সঙ্গে বিশ্বে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ করা। এর বিনিময়ে ইরানের উপর থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করা হয়। তবে দুই হাজার আঠারো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে ওই চুক্তি থেকে সরিয়ে নেন এবং ইরানের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। যদিও ইউরোপের তিন দেশ এখনও চুক্তি টিকটিকিয়ে আছে। এদিকে চলতি বছরের জুনে ইসরায়েলে হঠাৎ ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যেখানে যুক্তরাষ্ট্রও অংশ নেয়। ওই হামলার জবাবে ইরান তেল আবিব ও মার্কিন সামরিক ঘাঁটিতে পাল্টা আঘাত হানে। একই সঙ্গে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধ করে দেয়। সম্প্রতি ইউরোপীয় দেশগুলোর অভিযোগ করছে, ইরান চুক্তি শর্ত ভেঙে অনুমোদিত মাত্রার চেয়েও চল্লিশ গুণ বেশি ইউরেনিয়াম মজুত করেছে। যদিও তেহরান সব অভিযোগ অস্বীকার করছে। এরপর ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেসকে চিঠি দিয়ে জানিয়েছে, আগস্টের মধ্যে ইরান কূটনৈতিক সমাধান না এলে তারা তেহরানের বিরুদ্ধে পুরনো নিষেধাজ্ঞা ফিরিয়ে আনবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্থানীয় সংবাদ মাধ্যমে বলেছেন, তেহরান এই নিষেধাজ্ঞা ঠেকাতে সর্বোচ্চ চেষ্টা করছে এবং এজন্য রাশিয়া ও চীনের সঙ্গে সমন্বয় করছে। তবে নিষেধাজ্ঞা আরোপ হলে তার জবাব দেওয়ার মতো প্রস্তুতি ইরানের রয়েছে। অন্যদিকে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যাঁ নোয়েল বারো সামাজিক যোগাযোগ মাধ্যমে সতর্ক করে বলেছেন, ইরান আন্তর্জাতিক নিয়ম না মানলে আগস্টের শেষ নাগাদ ইউরোপীয় দেশগুলোর অস্ত্র, পরমাণু প্রযুক্তি ও ব্যাংকিং খাতে কঠোর নিষেধাজ্ঞা জারি করবে, যা এক দশক আগে তুলে নেওয়া হয়েছিল। এ বিষয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছে, নিষেধাজ্ঞা পুনর্বহাল হলে তার ফলাফল কারো জন্যই ভালো হবে না। ইয়েমেনের বিদ্যুৎ কেন্দ্রে ইসরায়েলের হামলা। ইয়েমেনের রাজধানী সানার কাছে একটি বিদ্যুৎ কেন্দ্রে ইসরায়েলি নৌবাহিনী হামলা চালিয়েছে। ইসরায়েলি গণমাধ্যম রবিবার এই খবর জানানো হয়েছে। হামলায় বিদ্যুৎ কেন্দ্রে বড় ধরনের বিস্ফোরণ ঘটেছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে খবর জানানো হয়। এছাড়া হুতি সংযুক্ত আল মাসিরা টিভি জানিয়েছে, এই আগ্রাসনে হেইস ইয়াজ বিদ্যুৎ কেন্দ্রের জেনারেটরের ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে আগুন লাগলে তা নিয়ন্ত্রণে আনা হয়েছে। পাশাপাশি দেশটির উপপ্রধানমন্ত্রী নিশ্চিত করেছে, জরুরি কর্মীরা বড় ধরনের ক্ষয়ক্ষতি ঠেকাতে সক্ষম হয়েছে। সানার বাসিন্দারা অন্তত দুইটি তীব্র বিস্ফোরণের শব্দ শুনেছেন বলে জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে, হুতি ওই স্থাপনাটি ব্যবহার করছিল, তবে একটি বেসামরিক বিদ্যুৎ কেন্দ্রে হামলার যৌক্তিকতা প্রমাণে কোনো প্রমাণ হাজির করেনি তারা, যা হামলাকে যুদ্ধাপরাধ হিসেবেই বিবেচিত হওয়ার আশঙ্কা বাড়িয়েছে। ইসরায়েলি গণমাধ্যম রোববার প্রকাশিত এক বিবৃতিতে সেনাবাহিনী জানায়, এই হামলা ছিল হুতির ধারাবাহিক আক্রমণের প্রত্যক্ষ জবাব। এসব আক্রমণের মধ্যে ইসরায়েলের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন অন্তর্ভুক্ত। দুই হাজার তেইশ সাল থেকে গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিক্রিয়ায় হুতি বারবার ইসরায়েলের দিকে রকেট ও ড্রোন ছুড়েছে। এর জবাবে ইসরায়েল ইয়েমেনের অবকাঠামোতে হামলা চালিয়েছে, যার মধ্যে মানবিক সহায়তার জন্য গুরুত্বপূর্ণ হোদেইদা বন্দরও রয়েছে। ইসরায়েলের দিকে নিক্ষিপ্ত অধিকাংশ হুতি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হলেও এসব পাল্টা আক্রমণে গাজায় ইসরায়েলের যুদ্ধকে আঞ্চলিকভাবে আরও বিস্তৃত করেছে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইয়েমেনের হামলা চালিয়েছে, কারণ হুতি লোহিত সাগরের ইসরায়েলের সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়েছিল। তারা বলছিল, গাজায় ইসরায়েলের যুদ্ধ ও অবরোধের জবাবে তারা এই পদক্ষেপ নিয়েছে। এতে বৈশ্বিক বাণিজ্যও বিঘ্নিত হয়। গত মে মাসে যুক্তরাষ্ট্র হঠাৎ করেই হুতির সঙ্গে একটি যুদ্ধবিরতিতে পৌঁছায়। এই চুক্তির অংশ হিসেবে যুক্তরাষ্ট্র তার বিমান হামলা বন্ধ করে এবং হুতি যুক্তরাষ্ট্র সংশ্লিষ্ট জাহাজ আক্রমণ স্থগিত করে। তবে হুতি জানায়, এই সমঝোতা তাদের ইসরায়েল বিরোধী কার্যক্রমে প্রযোজ্য নয়। যুদ্ধবিরতির আগে মার্কিন বাহিনী ইয়েমেনে শত শত বিমান হামলা চালায়, যাতে আড়াই শতাধিক মানুষ নিহত হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, এই সমঝোতা বোমাবর্ষণ বন্ধ করবে। অন্যদিকে চুক্তিটি ইসরায়েলকে হতবাক করে দেয় বলে মনে হয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জোর দিয়ে বলেন, প্রয়োজনে তাদের দেশেই একাই নিজেদের রক্ষা করবে।